চলে এলাম আবার Bandarban.
ভাই নাম্বারটা বলেন ভাইয়া।
অনেক ঘটনা ঘটছে পেছনে, বলবো। এই যে দেখেন গাইস, দেখেন এবার কাদেরকে নিয়ে আসছি, সব লিজেন্ড, সব কাদেরকে নিয়ে আসছি এবার দেখেন পাহাড়ে। Bangladesh এর লিজেন্ড কিছু লোক আসছে এবার এই ট্যুরে।
অবশ্যই না, অবশ্যই না, আল্লাহ আনছে। আর আমাদের দলনেতা হচ্ছে বুলবুল ভাই।
ভাই পিছনে যে মজার ঘটনা ঘটছে, টাকা পয়সা সব হারায় গেছিল। এখন আছি কিন্তু ডিম পাহাড়। ডিম পাহাড় থেকে আমরা চলে যাব থানচি বাজার। আজকে আমাদের কিন্তু এবার বড় পাতার হয়ে রেমাক্রি যাব, ভাইদেরকে আমাকে রেমাক্রি দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখো আবার এই যে সাথে কিন্তু সেই ভ্রমণ প্রিয় জুম্মন, আবারও রাজু ভাই,
আদর ব্লগের সদস্য।
আদর ভাই, আদর ভাই। এই যে এবার আর নতুন সদস্য দুইজন, আরো তিনজন আছে পিছে, সবার সাথে পরে পরিচয় করে দিব। দেখো ভিউ। আমার ভিউটা অস্থির না, আরো উপরে ওঠা বাকি আছে। ইঞ্জিনটা ঠান্ডা করবো। আসছি পাহাড়ি কলা, সবাই মন ভরে খাইলাম। নাসিম ভাই কলা কেমন লাগতেছে? ভাই কলা কেমন লাগতেছে?
ভাই অসাধারণ, অসাধারণ
কলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাহাড়ের টেস্ট একদম মানে একদম পিওর ন্যাচারাল, অসাধারণ।
পাহাড়ি কলা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ন্যাচারাল।
পিছনের ভিউ কি সুন্দর। এখন আছি Bangladesh এর সর্বোচ্চ চূড়া ডিম পাহাড় দিয়ে যাচ্ছি।
এই রাস্তায় ভাই
খালি সূর্যটার লেগে দেখা যায় না, এই যে এটি সব ছোট ছোট পাহাড়। হ্যাঁ রাজু ভাই, এটি দিয়ে চাইছি।
আরো উঁচা বাকি আছে, আরো উঁচু রাস্তা বাকি আছে।
আরো উঁচা আছে।
এখন প্রায় কাছাকাছি চলে আসি উঁচু রাস্তার সাথে।
বাবা আবার কি নৌকাও আছে? নৌকা তো সব থেকে আমার।
এটা কি ডিম পাহাড়? ভাই তাকান একটু এদিকে তাকান, ডিম পাহাড়ের সাথে আপনারা দুইজন। মামারা কেমন লাগতেছে? সে হ্যাঁ, সে একটা রাস্তা।
Just looking like a wow, মামা।
হ্যাঁ হ্যাঁ,
Looking like a wow.
Wow, আহারে ডিম পাহাড়, আমার ডিম।
Just looking like a wow. Just looking like a wow.
এটা আমাদের দেশ, এটা বিদেশ না।
ফরেনাররা এই জায়গায় এসে সব দেখে তো
ওই যে আর্মি চেক পোস্টটা
আমার ডাক্তার রে ইমরান ভাই
দেখছেন, রাস্তার এদিকে ওইদিকে পাহাড় ধস হয়েছিল।
সামনে সামনে দেন ভাই, বাদ পিছে আস্তে সামনে আছে আছে, সোজা গেছে, সোজা গেছে, পিছে আইতে কর রে বাবা, পিছে
এখন আছি ডিম পাহাড়ের পাদদেশে একদম।
টাকা উইরা গেল।
কি রাস্তা দেখেন, এটা আমাদের দেশের রাস্তা। সুবহানাল্লাহ।
মামা এই যে এই জায়গার রোডটা দেখছেন, রোডটা কিন্তু দেখা যায়।
হ্যাঁ, আরো উপরে উঠবা, নিচে নামবা আরো। সুন্দর আর সুন্দর। হ্যাঁ, এই যে ডিম পাহাড়, ডিম ডিম।
Just looking like
ভাই আরো তো ভিউ দেখবেন না, বসে দেবেন? হ্যাঁ, বাংলা বুঝে বোঝে বোঝে। পিছনে ডিম পাহাড় রেখে গেলাম। এই যে ডিম পাহাড়টা দেখেন, এই দিক থেকে লোকটা কেমন। ব্যথা পান নাই না?
মানে এই লেগে রাজু ভাইয়ের মতো ড্রাইভার দরকার।
ওরা কইতেছে কি আল্লাহ যদি হায়াত দারাজ করে আর
না ভাই, এইগুলা কি কমু, এগুলো বারবার আসবো ভাই। সুবহানাল্লাহ, কি সুন্দর দেখো, কি সুন্দর, সুবহানাল্লাহ। গড, আমি আর ভিডিও করতে পারবো না। চলে এলাম থানচি। এই যে থানচি ব্রিজে চলে আসছি কিন্তু থানচি।
এইখানে ট্রাকের ছাদ নাই কেন ইঞ্জিনের? ওই যে ইঞ্জিন গরম হয়ে যায়।
গাইড, আমাদের গাইড আলম ভাই আমাদেরকে রিসিভ করতে আসছে।
আলম সাহেব
থানচি বাজার বাইপাস করতে করতে আমাদের এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেল সাঙ্গু নদীতে, মানে আমাদের কাজ সব সাঙ্গ হয়ে গেল। কি বলেন ভাই? এবার আমাদের কাজকর্ম সব সাঙ্গ হয়ে গেল। আল্লাহ, এই রাতের বেলা আমরা চলে যাবো এখন রিমাক্রি, দেখানোর কিছু থাকবে না হয়তো। যাই হোক, তারপরে হয়তো কমপ্লিট করবো ইনশাল্লাহ। কি কি মনে হয়? দেখছেন পানির কি স্রোত? এটা কিন্তু আমাদের দেশ, আমাদের দেশে যে এত সুন্দর জোর লুকিয়ে আছে, এটা আসলে যদি কেউ না আসে সেটা কিন্তু বোঝানো যাবে না। কি বলো মামারা? এই রূপ দেখতে হলে কিন্তু আপনাদেরকে আসা লাগবো। এই যে উপরে মেঘের খেলা চলতেছে।